S A Shafin Khan, আমি একজন অ্যাসাইলাম সিকার শিকার, আমার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন রিজেক্ট রিজেক্ট হয়। এখন আমি আপিলরত অবস্থায় রয়েছে। আমি আমার এনআই দিয়ে বাৎসরিক পনেরো হাজারের বেশি আর্নিং করে থাকি। আমি কি এদেশে অ্যাসাইলাম হওয়ার আগে ঘর কিনতে পারবো? এস এ শাফিন খান, আমি একজন অ্যাসাইলাম সিকার শিকার, আমার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন রিজেক্ট রিজেক্ট হয়। এখন আমি আপিলরত অবস্থায় রয়েছে। আমি আমার এনআই দিয়ে বাৎসরিক পনেরো হাজারের বেশি আর্নিং করে থাকি। আমি কি এদেশে অ্যাসাইলাম গ্রহণ গ্রহণ হওয়ার আগে ঘর কিনতে পারবো? আচ্ছা, আম, এই মুহূর্তে যদি আপনার আম, এই দেশে থাকা বা রেসিডেন্সিটা যে স্ট্যাটাস, রেসিডেন্সিয়াল যে স্ট্যাটাস, এটা যদি আহ, কোনো অ্যাকসেপ্টেবল ডকুমেন্টস না থাকে, অর্থাৎ পেন্ডিং অ্যাপ্লিকেশন থাকে, তাহলে এটার উপর বেসিস করে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যে যখন বা যেদিন আপনার হাতে ওই ডকুমেন্টসটা থাকবে যে হ্যাঁ আপনি এই দেশে লিগ্যাল ওয়েতে আছেন বা আপনার কাজ করার রাইট আছে, আহ, আপনি তখন অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল হবেন মর্গেজের ক্ষেত্রে, not during the time of the application or application pending থাকে ওই সময় করা যাবে না।
আমি একটু খান সাহেবকে বুঝতে, মোস্তাফিজ ভাই যেটা বলেছেন, আপনার ইমিগ্রেশনের ভাষায় আমরা থ্রি সি লিভ বলি, অর্থাৎ কি আপনি স্টুডেন্ট হিসেবে এসেছিলেন বা ওয়ার্ক পারমিট হিসেবে এসেছিলেন, আপনি ওই visa থাকা অবস্থায় আপনি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়েছে, এখন অ্যাপিলে আছেন। এটা থ্রি সি লিভ ইমিগ্রেশনের জন্য বৈধ, মর্টগেজের জন্য না। আইদার আপনি স্টুডেন্ট visa থাকতে হবে, নাহলে অ্যাসাইলামের যে গ্র্যান্ট হয়েছে অ্যাসাইলাম রিফিউজি কার্ড থাকতে হবে, অথবা স্কিল ওয়ার্কার visa থাকতে হবে। আপনি অ্যাসাইলাম করা অবস্থায় অন্য visa শেষ হয়ে গেছে, রাইট টু ওয়ার্ক আছে, আপনি কাজ করবেন, সেটা হচ্ছে এইচ এম রেভিনিউ এবং ইমিগ্রেশনের বিষয়, সেটা মর্গেজের বিষয় না। অনেকের প্রশ্ন করেন আমি তো হোম অফিস আটকাচ্ছে না, এইচ এম রেভিনিউ আটকাচ্ছে না, আমি এনআই দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, কেন করতে পারবো না?
জি
এটা মর্গেজের আইন, এটা ব্যাংকের আইন।
হুম।
শুধু মোস্তাফিজ ভাই এখানে ইমিগ্রেশন অ্যাডভাইস করছেন না, মর্গেজ করছেন, তার জন্য তার কথাটাই প্রযোজ্য। ইমিগ্রেশনের আইন, এইচ এম আইন মর্গেজের জন্য প্রযোজ্য হবে না। আমি কি যথার্থ মোস্তাফিজ ভাই?
জি রাশিদ ভাই, হ্যাঁ, that's correct. হ্যাঁ, আপনার প্রত্যেকটা সেক্টরের জন্য ডিফারেন্ট রুলস নিয়মকানুন আছে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.